পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তমম। এই ঠাকুর বিশেষ ভাবে এটা বন্দে পুরুষোত্তম উচ্চারণ করে করে একটা আমরা ভোট বেশি পেয়েছি যে বন্দে পুরুষোত্তমম কথাটা আমরা উচ্চারণ করি, অথচ গীতার মধ্যে লেখা যে স্পষ্ট হয় বন্দে পুরুষোত্তমম। এই পুরুষোত্তম কথাটা বোঝেই না, খালি ভগবান নিয়ে আমরা মাতামাতি করতেছি। ভগবান আমাদের সংখ্যা অনেকগুলো আছে হিন্দুদের ভিতরে, কিন্তু পুরুষোত্তম রামচন্দ্র, পুরুষোত্তম ঠাকুর চন্দ্র, এরা পুরুষোত্তম, এটা খরের অক্ষর অক্ষর উত্তম যিনি, তিনি এলেন
পুরুষোত্তম।
এই পুরুষোত্তম তথ্য, এই পুরুষোত্তম গুহ্য তত্ত্ব যে জানে বলতেছেন কৃষ্ণ, সেই হেনান্তরে আমাকে প্রাপ্তি আমার পায়। আর এই পুরুষোত্তম তত্ত্ব যে জানে না সে আমাকে পায় না। কিন্তু ভগবান কিন্তু অনেক আছে, ভগবান শঙ্করাচার্য, ভগবান পরশুরাম, পরশুরামকে কি কছে? ভৃগু কছে ভগবান, ভীমকে কছে ভগবান, ব্যাসদেব কছে ভগবান, আদি পিতাকে মনু ও কছে ভগবান। আরে হ্যাঁ ভগবান কত রে? তাহলে ভগবান কিন্তু মেলা, কিন্তু পুরুষোত্তম কিন্তু অত সহজ নয়। সকল গুণান গুণান্বিত কে?
পুরুষোত্তম।
ঠাকুর। কেন তিনি যেমন একটা গুণ, গৌরাঙ্গ মহাপুরুষ তিনি ভগবান, তিনি মহাপুরুষ, কিন্তু সকল গুণান গুণান্বিত নয়। আর ঠাকুর চন্দ্র কি সকল গুণান্বিত? কেন? তিনি সদ্গুরু, তিনি পুরুষোত্তম, তিনি ভগবান, তিনি তত্ত্বপুরুষ, তিনি তত্ত্বজ্ঞ পুরুষ, তিনি গুরু, সকল সকল গুণ, তিনি ভগবান, তিনি সদ্গুরু, তিনি পুরুষোত্তম, তিনি অবতার, তিনি অবতারী, সকল গুণ গুণান্বিত। তাই তাকে বলছে ফুল ফুল্লাদি সর্বশ্রেষ্ঠ পূরণকারী তিনি গৌরাঙ্গ মহাপুরুষ, তিনি ভগবান, তিনি সদ্গুরু, তিনি পুরুষোত্তম নয়।
বেস্ট।
কেন তিনি সকল গুণান্বিত কেন নয়? তিনি সকল ধর্মটা পূর্ণাঙ্গ করলেন না। কেন? তিনি বিবাহ করে পরে স্ত্রীটা কি করলেন?
ত্যাগ করল।
তাহলে পূর্ণাঙ্গ হলো না। ব্যক্তি, দম্পতি, গৃহ, সমাজ, রাষ্ট্র সকল যে থাকবে তাকে বলে পূর্ণাঙ্গ সাধন। পূর্ণাঙ্গ কি? স্ত্রী ত্যাগ করতে পারবো, কিন্তু রাজত্ব, যে রাজার নিয়ম নীতি, সেটা কিন্তু ত্যাগ করছে না কে? রামচন্দ্র। এরে কই রাজা, এর কথা কি মোর বেটা দুর্নীতি করছে, কি হয়েছে ওটা কি বলছে? যেমন ড্রাম ট্রামের বেটা না কি না ড্রাম না কি না যেটা যে।